আমি আপনাদিকে হাকিকাত শুনিয়ে যাই, এই ভারতের মাটিতে যতগুলো ইসলামের দুশ্মন পয়দা হয়েছে, একটাও হিন্দু বাড়িতে নয়, সব মুসলমান ঘরে জন্ম নিয়েছে। তসলিমা নাসরিন কোন হিন্দু ঘরের মেয়ে নয়, মুসলিম ঘরের মেয়ে। জাস্টিস ইনায়েতুল্লাহ মুসলমান ঘরের ছেলে, ওয়াসিম রিজভি মুসলমান ঘরের, আসাদ নূর মুসলমান ঘরের, তারেক ফাতেহি মুসলমান ঘরের। এখন বাংলায় আর একজন জন্ম নিয়েছে, দুয়াজলা মাল। দুয়াজলা মানে জানেন? পোলট্রি মুরগিকে আমরা অনেকজনা করসিং বলে জানি, ঠিক কি না? আচ্ছা, পোলট্রি মুরগি আর দেশি মুরগির মধ্যে পার্থক্য আছে না নাই? আছে। আমরা সকলে জানি, ডাক্তাররা, বৈজ্ঞানিকদের এটা করসিং মাল। মুরগিটাকে দেখে করসিং করে পোলট্রিটা তৈরি করেছে, এটার অভাবটা। তো একটা পোলট্রি মাল আবিষ্কার হয়েছে, মানে দুয়াজলা, না বিহারি না বাঙালি। সেই হারামখোরের আওলাদের নাম হচ্ছে নাজিয়া ইলাহি খান, বিজেপির পালা কুত্তা। একের পর এক ইসলামের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, দাড়ি টুপির বিরুদ্ধে একের পর এক বক্তব্য দিচ্ছে কলকাতার মাটিতে বসে। এখনো তার বাড়িতে পুলিশ পৌঁছায়নি, এখনো তার বাড়িতে তার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি হয়নি। জানি না কেন, আল্লাহ বিচার করবে, আল্লাহর উপরে বিচার দিয়েছে। এগুলো সব মুসলমান ঘরে জন্ম নিয়েছে। যদি বলেন কি করে হলো, একটু বুঝিয়ে দেন মোল্লা। তার কারণ একটাই, তার বাবা মা তো এডুকেশন শিক্ষা দিয়েছে, দিনই শিক্ষা দেয়নি, দিনই শিক্ষা দেয়নি। তার জন্মর পরে সেই বাচ্চাটাকে এরকম একটা শিশু মাদ্রাসায় পৌঁছায়নি, যে ছেলেটা গিয়ে যেমন বাচ্চারা জানাজার নামাজ আপনাকে দেখালো, এই ছেলেটা কোনোদিন বদ্দিন হতে পারে না, এই শিশুরা কোনোদিন বদ্দিন হবে না, এদের ব্রেনে বেঈমান কাফেরের কোন রকমের কুমন্ত্র প্রবেশ করবে না। তসলিমা নাসরিন ভারতের কোন ইউনিভার্সিটিতে নয়, বাংলাদেশের নয়, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছে। সেই মেয়েটা আল্লাহ বিরোধী, রসুল বিরোধী, ইসলাম বিরোধী কি করে হলো? যার মধ্যে দিন নাই, তার মা বাবা তাকে দিনই শিক্ষা দেয়নি। আমি প্রত্যেকটা ভাইকে বলে যাচ্ছি, হাত তুলে বলুন, আজ থেকে আমাদের বাচ্চাদিকে দিনই শিক্ষা দেবো। জোরে বলুন ইনশাআল্লাহ। আপনারা বঞ্চিত করবেন না। বড় কষ্টের বিষয়, এই মাদ্রাসাগুলো, শিশু মাদ্রাসাগুলো আল্লাহর রহমত। এই বাচ্চাটাকে দেখলে, যে ছেলেটা বক্তব্য দিলে, এরাই হচ্ছে আগামীতে আমাদের উত্তরসূরি। আমরা দুনিয়া থেকে চলে যাব, এরাই এই স্টেজে এসে ইসলামটাকে আঁকড়িয়ে ধরবে। এই বাচ্চারাই আগামী দিনের ইমাম, এই বাচ্চারাই আগামী দিনের স্কলার। শুনে রেখে দেন, আল্লাহর কসম করে বলে যাচ্ছি, পৃথিবীর যতগুলো বেঈমান কাফের জন্ম নিবে লেখ, কিয়ামতের সকাল পর্যন্ত কোরআনের একটা জের জবরকে মিটাবার ক্ষমতা পৃথিবীর কোন শক্তির নাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
শত চেষ্টা করলেও পারবে না। যদি আপনাদের সাথ থাকে, এই মাদ্রাসাগুলো কায়েম থাকে, এই শিশু মাদ্রাসাগুলো জারি থাকে। আপনারা জানেন, আপনি চলুন, কত মুসলমান ছেলে হাজার হাজার নিজের ইমানকে বিলীন করে দিয়েছে। আপনার বেলডাঙ্গা থেকে প্রমাণ দেবো আমি, বেলডাঙ্গা থেকে স্টার্ট করব। খালি বাবা মা দিনদার না হওয়ার কারণে, বাবা মা দিনের ওপরে প্রতিষ্ঠিত না হওয়ার কারণে বেলডাঙ্গা থেকে স্টার্ট করব। শুনেলেন, দিনের ওপরে প্রতিষ্ঠিত না থাকলে খালি ইয়াসিনের বয়ান শুনে ফটো নিলে হবে না। আমি মাসখানেক আগে প্রায় বেলডাঙ্গা দিয়ে পেরিয়ে যাই, ভগবান গোলা গেলে, আপনার ডোমকল গেলে এটার ওপর দিয়ে প্রায় পেরিয়ে যাই। ভাইয়ের সঙ্গে প্রায় দেখা হয়, মনসুর ভাইয়ের দোকানে বসি, কখনো আলিফের দোকানে চা খাই। তো আমি বাজার করছি, বাড়ির জন্য সবজি নিচ্ছি, রাত্রে বাড়ি ঢুকবো জলসা করে। তো হঠাৎ করে দেখছি দুই ভদ্র মহিলা, মা বিটি, বেলডাঙ্গা বাজারে। কি বললেন, এসি আমাকে বলছে, হুজুর সালাম আলাইকুম। আমি সালা ভয় খেয়ে গেছি, আমার সঙ্গে কি মুলাকাত করবে রে? আমি ভয় খেয়ে গেছি। কেন? তাকে আমি বুঝালাম, হে আমার বোন, ইসলামে হারাম, তুমি আগে পর্দা করো, তোমার জন্য আমার হৃদয় থেকে দোয়া রইল, পর্দার মধ্যে এসো। ইসলামে নারী পুরুষ হাত মিলানো জায়েজ নাই, পর পুরুষ পর পুরুষের সঙ্গে। হ্যাঁ, এটা বলবো লাস্টে, একটু মনে পড়াবেন, তারপর আমি বীজ মারবো লাস্টে। হ্যাঁ, আমার মুসলমান ভাই, আপনাদিকে বলে যাই একটা একটা করে, সবাই আল্লাহর ওপরে প্রকৃত বিশ্বাস আনবো, জোরে বলুন ইনশাআল্লাহ। পৃথিবীর সব শক্তি একদিকে, ইসলাম একদিকে। নবীজি দুনিয়াতে এসছেন, ইসলামের প্রচার শুরু করেছেন। আপনারা কটা বেঈমান কাফেরকে দেখে নৈরাশ হবেন না। পানির বোতলটা কোথায় আছে বলুন তো? দেন, কারেন্ট চলে গেল নাকি?
কারেন্ট তো যায় না একদিনও।
হ্যাঁ, না,
চা না একটু পরে।
হ্যাঁ, কি না দিয়ে দিয়েছে যখন চালিয়ে দিই, বলে দে।
বলছি ওই আচ্ছা, রাস্তাঘাটে আপনারা খুব বেশি চলাফেরা করছেন, ওদিকে বিশৃঙ্খলা হচ্ছে, আপনারা চলাফেরা করবেন না, এক জায়গায় বসুন। যারা ভলেন্টিয়ার আছেন তারা একটু আপনাদের দায়িত্ব পালন করুন। ভলেন্টিয়ারগণকে অনুরোধ করা হচ্ছে আপনারা আপন আপন দায়িত্ব পালন করুন। যারা অযথা চলাফেরা করছে সেই চলাফেরাটা বন্ধ করুন।
আমার মুসলমান ভাই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরে আজকে এদিকে দেখে আপনারা হায়রান হচ্ছেন, পেরেশান হচ্ছেন, এরকম একটা নয়। আমার যুবকরা শোনো, আমরা মারা যাব, আমাদের বাবারা মারা যাবে, হাজারো বেঈমান কাফের জন্ম নেবে, ইসলাম বিরোধী, দ্বীন বিরোধী, কোরআন বিরোধী। আপনারা সামাল দিতে সক্ষম হবেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরে কোরআন পড়ছেন, বেঈমান কাফেররা তবলিগ শুরু করে দিয়েছে বাইরে। আল্লাহ আয়াত পাঠালেন নবীজির কাছে, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। হে আমার বিশ্বনবী, বেঈমান কাফেররা, তুমি কোরআন পড়ছো, বেঈমান কাফেররা বাইরে তবলিগ করছে, নবী যে কোরআন পড়ে সে কোরআন সে আবৃত্তি তোমরা শোনো না, হাততালি মারো এবং কানেতে আঙ্গুল দাও। আল্লাহর কসম, তারপরও ইসলামকে আটকাতে পারেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এরা আসাদ নূরের মতো কটা হারামের আওলাদ পয়দা হয়েছে, এরা বলছে ইসলামকে মিটিয়ে দেবো। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাজি সে বলছে হামারা লক্ষ্য হ্যায় ইসলাম কো মিটানা। अरे भाई, आप तो दूर, आपका अगर सात पुरुष तक आ जावे, इस्लाम तो दूर रहे, कुरान का एक जेर जबर को मिटाना तुम्हारा बस का बात नहीं। ফেরাউন এসছিল মুসা নবীকে মিটাতে, নিজে মিটে গেছে। নমরুদ এসছিল ইব্রাহিমকে জ্বালাতে, নিজে শেষ হয়ে গেছে। আর তুমি এসছো, বলছো ভারত থেকে মুসলমানকে মিটিয়ে দেওয়া হবে। আর সব থেকে গোলমাল কি জানেন? আজকে আমরা মুসলমানরা বেঈমান কাফেরদের জালেতে ঢুকে পড়েছি, সেই জাল থেকে বেরোনোর ক্ষমতা আপনার নেই। জালগুলো কি জানেন? এমন ভাবে সূক্ষ্মভাবে বিছিয়েছে আপনি অনুভব করতে পারবেন না। আপনার ব্রেনে ঢুকিয়ে দিয়েছে। সেদিন আমি উত্তর দিনাজপুরে ছিলাম, আমার আগে একজন ডাক্তারবাবু, ভদ্র, অল্প বয়সী, আল্লাহ তার হায়াত দারাজ করুক, খুব সুন্দর কথা বললেন। কথার মধ্যেখানে তিনি বললেন যে মুসলমানরা রং রুটে আছে। রংটা কি? 18 বৎসরের নিচে মেয়েদের বিয়ে দিয়ে দেওয়া। তো তিনি যুক্তি দেখালেন বৈজ্ঞানিকের ডাক্তারি পরামর্শ, যে মেয়েদের শরীর নষ্ট হয়ে যায়, রক্ত খনন হয়, রক্ত কমি দেখায়, বাচ্চারা পুষ্টিকর হয় না, বেরেলিয়ান হয় না, বাচ্চারা বেরেলিয়ান হয় না, পুষ্টিকর হয় না। কি বুঝলেন? আমার মেয়ের বয়স তো 7 বৎসর, ছোট মেয়ের, বড় মেয়ের বয়স হচ্ছে 16 বৎসর। খুবই বুদ্ধিমান, আমি দেখছি যেটা গবেষণা করে আল্লাহ বুদ্ধি দিয়েছে দুটো মেয়েকে। আমার স্ত্রীর বিয়ে হয়েছে 13 বৎসর 8 মাস বয়সে, মানে 14 বৎসর, 15 বৎসরে আমার স্ত্রী মা হয়েছে। এখন আর আমার জেল জরিমানা করতে পারবেন না। কেন? মাল আমি লিগেল করে নিয়েছি। কি বুঝলেন? সরকার আর আমাকে জেল দিতে পারবে না, পেরিয়ে গেছে সময়। এখন আমার স্ত্রীর বয়স 28 বৎসর। কি বুঝলেন? আর ভয় নাই। যদি বলে তুমি কেন এত তাড়াতাড়ি বিয়ে করে নিলে, আমি বলবো যে ভাই আমার স্ত্রীর তো বয়স 28 বছর, আমি তো গত বছরে বিয়ে করেছি। দলিল কি আছে তোর যে আমি 13 বছর 8 মাসে? এটা আপনাদিকে হাকিকাতটা সত্যটা জানালাম, বাকি তো চোরে ভরে গেছে দেশ, সব জায়গায় মিথ্যা চলে, নাউজবিল্লাহ। আল্লাহ হিফাজত করুক। শুনেলেন, একের পর এক জাল বিছাচ্ছে, আপনি আমি জালের মধ্যে ফেসে যাচ্ছি। আমি মুসলমান ভাইদিকে বলে যাচ্ছি, কোরআনের সংস্পর্শে আসুন সবাই, জোরে বলুন ইনশাআল্লাহ। কিছু শিক্ষিত লোক আমাদের নাম রেখেছে এরা মাদ্রাসা ছাপ। এই যে ভাইরা মাদ্রাসা চালাচ্ছে আজকের এই মাদ্রাসা, আমরাও এই মাদ্রাসারই এরকম একটা স্টুডেন্ট। আজকে এই জায়গায় আল্লাহ আমাদেরকে পৌঁছেছে। আমাদের নাম রেখেছে মাদ্রাসা ছাপ। এই মাদ্রাসার দ্বারা কি উপকার হয় আজকে আমি ওটাই আপনাদেরকে জানাবো। আর মাদ্রাসা ছাড়া যেগুলো দেখতে পাচ্ছেন, আমি ভাই সাহেবের ছোট ভাইয়ের সঙ্গে দেখা করলাম, ডাক্তার মহাশয়, উনি বললেন এই মাদ্রাসারই আমি স্টুডেন্ট। আমি গর্বিত হলাম। কেন? দিন আছে আর দিন থাকবে, আলেমদের মর্যাদা জানবে, কোরআনের মর্যাদা থাকবে। সে তার কাছে যতগুলোই আপনার বাধা আসুক, সে ইসলাম থেকে বদ্দিনের মধ্যে ছুটবে না। দিনী শিক্ষা না থাকার কারণে, যদি না থাকে, শুনেলেন যারা আমাদেরকে মাদ্রাসা ছাপ বলছেন, পুরো বেলডাঙ্গার মধ্যে শুধু আমি, শুনেলেন, কোন দলগত নয়, দেওবন্দি হোক, বেরেলি হোক, আপনার আহলে হাদিস হোক, যে কোনো মাদ্রাসা, একটা ছাত্র বার করে নিয়ে আসুন, দাঁড়িয়ে বলে দিবে মাদ্রাসায় আমার সিনিয়র ছাত্ররা আমার সঙ্গে র্যাগিং করেছে। এরকম আপনাদের জানা মতে আছে বেলডাঙ্গায়? ইয়েস অ্যান্ড নো বলুন। জানেন আছে? হ্যাঁ না না বলুন। যদি থাকে এক্ষুনি দাঁড় করান, আমি সেই বাবার জুতোর মালা পরে আমি ক্ষমা চেয়ে নেব।
একটা পাবেন না। কেন? ওই শিক্ষাই এই দিনই প্রতিষ্ঠানে দেওয়া হয় না। আপনারা দেখলেন ওই বাচ্চাটাকে কি শিক্ষা দেওয়া হয়। জানাজার নামাজ, তোমার বাপ মরে গেলে জানাজার নামাজটা, আরে সুসন্তান তো তারা রেখে গেছে, বাপ মরে যাওয়ার পরে বাপের জানাজা যেন পড়তে পারে। ওইটাই আজকে আপনাদেরকে এর খালি লাইফটা দেখিয়ে দেওয়া হলো যে এই বাচ্চাটা বড় হয়ে ইয়ার বাপের জানাজা পড়তে পারবে কি পারবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। এরপর আপনি ভেবে দেখুন, আপনি দিনই শিক্ষা নেননি, কি করে আপনার বাপের জানাজাটা পড়বেন? আজকে তো মৌলবি হায়ার করতে হয়। বাপ মরে গেলে এসে বলছে, মৌলভী সাহেব আমার বাপের জানাজাটা একটু পড়িয়ে দেন। তোর ক্ষমতা নাই? বলে না। কি বুঝলেন? আমাদের দেশের লোক পড়বে কি করে? কিছু গুটকাখোর আর জিলাপি হুজুর রেখেছে, তারা জান্নাতের ঠিকে নিয়ে নিয়েছে। 3 বোতল মদ খেয়ে মরে গেলেও জান্নাত পাওয়া যায়, জানেন? মিলাদ পড়ি আপনাদের বেলডাঙ্গাতেই পাবেন। কি বুঝলেন? এই বায়ানটা যখন কালকে ছুটবে তখন আমাকে মা বোন তুলে গাল দিবে। আমি তাদের লেগে দোয়া করি, অসুবিধা নেই। আমি সেদিনে হাওড়া জেলায় ছিলাম, বহর মাপলাম, কি বুঝলেন? অনেক দেওবন্দি ফুরফুরা সব ছিল। তো আমার আগের বক্তা দরুদ পড়ছিল আল্লাহুম্মা সাল্লি আলা, তখন সব চালাচ্ছে। তো আমি চেপে বললাম, ভাই সবাই দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা। কেউ পড়েনি। কেন? একটা মালেরও তো মুখস্থ নাই, নামাজই পড়ে না।